এই সংবাদটি নিবেদন করছে EIILM Kolkata Jalpaiguri campus, Pandapara Kalibari, Porapara, Jalpaiguri. চৈত্র সংক্রান্তির আগে শহরের পথে ঘুরছেন চড়কব্রতীরা। যে যা দিচ্ছে তাই হাত পেতে নিচ্ছেন তারা। চৈত্র সংক্রান্তিতে হবে শিবের গাজন নীল পুজো, যা চড়ক পুজো নামে সমধিক পরিচিত। তারই প্রস্তুতিতে লেগে পড়েছেন চড়কব্রতীরা। বাড়ি ও বাজার থেকে সংগ্রহ করছেন চাল, ডাল ও অর্থ। চড়ক গাছ মাথায় নিয়ে ঘুরছেন তারা। শহর ও সংলগ্ন একাধিক এলাকায় চড়ক পুজো হচ্ছে এবার। চড়কব্রতীদের একাধিক দল শহরে ঘুরে রীতি মেনে পুজোর উপকরণ সংগ্রহ করছেন।
চড়ক পুজোর খেলা, দেল খেলা।
দেল খেলা। আজকের থেকে কি করছেন আপনারা এসব?
আজকের থেকে ঘুরতেছে, বাড়ি বাড়িতে খেলবো, খেলা করবো।
7 দিন ঘুরবো এই যে গ্রাম দিয়ে, গ্রাম দিয়ে ঘুরে তারপর বৈশাখ মাসের শেষে চৈত্র পুজো কাটা ভরা দিব, মেলা দিব।
এটা কি প্রতি বছর করে থাকেন আপনারা?
হ্যাঁ, প্রতি বছরে দিই মেলা। 7 দিন ঘুরে যা রোজগার হবে তখন নিজের পয়সা দিয়ে, গোদের পয়সা দিয়ে চড়ক দিতে লাগবে।
অমিত বণিকের প্রতিবেদন, CCN TARAI DOOARS সংবাদ।
EIILM Kolkata দেশের একটি টপ নচ ম্যানেজমেন্ট কলেজ, যার জলপাইগুড়ি ক্যাম্পাস একটি মেজর ক্যাম্পাস, যা উত্তরবঙ্গের বহু ছাত্রছাত্রীর স্বপ্ন পূরণ করেছে। আমাদের এই ক্যাম্পাসটি রায়গঞ্জ ইউনিভার্সিটি অনুমোদিত। আমাদের এখানে BBA Honours, BBA Honours in Hospital Management, IT and ITES, Travel and Tourism, BCA এবং MBA এই ডিগ্রি কোর্সগুলি পড়ার বিশেষ সুবিধে রয়েছে। এখানে কোর্সের সঙ্গে অতিরিক্ত digital marketing, advance Excel, retail ম্যানেজমেন্টের মতো বিভিন্ন অ্যাডিশনাল কোর্সগুলি করানো হয়। এখানে দেশের বিভিন্ন প্রান্তের স্বনামধন্য গেস্ট লেকচারাররা ক্লাস নিয়ে থাকেন। রয়েছে ডিগ্রি কোর্স করার সুযোগ। এখানে ছাত্রছাত্রীরা শিক্ষান্তে ক্যাম্পাস ড্রাইভের মাধ্যমে HDFC Bank, HSCB Neotia Getwell, Mahindra Finance, Indian Post Payment ব্যাংকের মতো নামি দামি প্রতিষ্ঠানে চাকরির সুযোগ পাচ্ছে এবং নিজেদের কাঙ্ক্ষিত স্বপ্নকে পূরণ করতে পারছে। তাই নিজেদের কাঙ্ক্ষিত স্বপ্নকে পূরণ করতে আজই যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা পোড়াপাড়া, পান্ডাপাড়া, কালীবাড়ির নিকট, জলপাইগুড়ি। যোগাযোগের নম্বর 8250031303।